আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে এই ভিডিওতে আমরা আলোচনা করব স্বপ্নে মদ দেখলে কি হয়। আল্লামা ইমাম ইবনে সিরিনের খাব নামক গ্রন্থ, সাথে আছি আমি Zubayer bin emam। তো আজকে আমরা স্বপ্নে মদ দেখার ব্যাখ্যা নিয়ে আলোচনা করব। মাদক দ্রব্য মূলত পরিশ্রম ছাড়া অর্জিত কোনো ধরনের মালকে বোঝায়। অতএব স্বপ্নে নিজেকে মদ পান করতে দেখা পাপ কর্মে অধিক লিপ্ত হওয়া এবং প্রশস্ত রিজিক প্রাপ্তির আলামত বুঝতে হবে। যেমনটা আল্লাহ তাআলা পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছেন, ইয়াসআলুনাকা আনিল খামর ওয়াল মাইসিরি কুল ফীহিমা ইসমুন কাবীরুন ওয়া মানাফিউ লিন-নাস ওয়া ইসমুহুমা আকবারু মিন নাফইহিমা। এবং স্বপ্নে নিজেকে মদ পান করা অবস্থায় দেখা এবং সেখানে তার বিরোধী কোনো লোক উপস্থিত না থাকা হারাম মাল অর্জনের আলামত। আবার কেউ আবার কেউ বলেন হালাল মাল অর্জনের প্রতীক। তবে হ্যাঁ, যদি সেখানে বিরোধী লোক থাকে তাহলে সে যত বেশি মদ পান করবে তার তত বেশি ঝগড়ায় লিপ্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। স্বপ্নে মদের নদীর ধারে পৌঁছে পৌঁছা দুনিয়ার ফিতনায় জড়িয়ে পড়ার আলামত। যদি স্বপ্নে নদীতে নামে তাহলে সে যে পরিমাণ নামবে সে পরিমাণ ফিতনায় জড়িত হবে। স্বপ্নে মদের আসরে অনেক লোকদের সাথে মদ পান করা এটা ঝগড়া, ফাসাদ ও বিরোধিতার আলামত। যে ব্যক্তি স্বপ্নে কোনো কাজে নিযুক্ত হতে দেখে কিংবা কাউকে বিবাহ করতে মনস্থ করতে দেখে এমন অবস্থায় এই জাতীয় স্বপ্ন যদি দেখে তাহলে উক্ত কাজ তার জন্য সঙ্গত হবে। বর্ণিত আছে যে কেউ নিজেকে মাথা মুন্ডিত ও কালো চেহারার কালো চেহারার রূপে মদ পান করতে দেখা স্বপ্ন ব্যাখ্যাকারের নিকট জিজ্ঞাসা করা হলে তিনি এর ব্যাখ্যার ক্ষেত্রে বলেছিলেন যে তুমি তোমার সম্প্রদায় অপমানিত এবং লাঞ্ছিত হবে। ভবিষ্যতে তাই হয়েছিল যা স্বপ্ন ব্যাখ্যা বিশারদ বলেছিলেন। আশা করছি বুঝতে পেরেছেন। এই বিষয়গুলো নিয়ে আর অনেক ভিডিও আছে আমার চ্যানেলে, আপনারা দেখবেন, উপকৃত হবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।